হ্যালো এভরিওয়ান, তো আজকে চলে এসেছি আবার একটা ব্রাইডাল ভ্লগ নিয়ে। দিনটা ছিল সেভেন্টিন ডিসেম্বর। তো আমি চলে এসেছি ব্রাইডের বাড়ি। তখনও কিন্তু ব্রাইড খাচ্ছিল, তো ততক্ষণে আমি আমার সেট আপ রেডি করে নিয়েছি অলরেডি। তো তা করতে করতে ব্রাইডও আমার চলে এসেছে। তো চলো ব্রাইডের মুখে শুনে নিই আগে।
বলো কেমন সাজবে?
উম, মানে নর্মাল মতো, মাথায় যেন ওই চূড়া টুড়া না হয়, সিম্পল মাথায়।
তো তোমরা শুনে নিলে ব্রাইড কেমন মেকআপ চায়। আসলে একটু লজ্জাই পাচ্ছিল ক্যামেরার সামনে বলতে, তাই আমিও আর জোর করিনি। তো দেখো ব্রাইডের মুখে বেশ মেকআপ ছিল, আগের রিচুয়ালসের জন্য করেছিল। তো আমি সেগুলো ভালো করে রিমুভ করে স্কিন প্রিপারেশন করে অলরেডি আমি মেকআপ করা শুরু করে দিয়েছি। আর ব্রাইড কিন্তু আমায় অফ ক্যামেরায় বলে দিয়েছিল যে ওর স্কিন টোন ওয়াইজই মেকআপটা রাখতে চায়, আর আই মেকআপটা একদম লাইটের উপরেই ও রাখতে চেয়েছিল। তো আমি একদম ওর কথা মতোই আমি কিন্তু মেকআপ করা অলরেডি শুরু করে দিয়েছি। আর এমনকি <laughs> ব্রাইড শেষে রিভিউটা দিতেও লজ্জা পাচ্ছিল ক্যামেরার সামনে, তাই আমি আর সেটা জোর করে ভিডিও করিনি। বাট ওদের ভীষণই পছন্দ হয়েছে, আমাকে পার্সোনালি সেটা জানিয়েছে। তো তোমাদের কেমন লাগলো আজকের এই লুকটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর আমার ব্রাইডাল বুকিং কিন্তু অলরেডি চলছে। যদি তোমাদের আমার কাজ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করো তোমাদের স্পেশাল ডেতে। তো চলো আজকের মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো চলো তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ব্রাইডকে নিয়ে। Bye bye.
শেষে যদি বিয়োগে বাজে সুর ভেসে, তবু যাবই বহুদূর।